আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভালো।
মুরগি দিয়ে খিচুড়ির আয়োজন করছি,
স্বাধীন দেশের প্রথম সকাল, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি বাগমারা বাজার থেকে। একটি একটি চমক নিয়ে আসবে কিন্তু এই ভিডিওতে, একটু পরেই কিন্তু ওনার সাথে কথা বলবো। উনি দারুণ একটি চমক দিবেন আজকে।
সবার জন্য ভোগ করবা লাগছে।
স্বাধীন দেশের প্রথম সকাল কেমন কাটছে আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি বলার আছে বলতে পারেন।
আমরা সকালবেলা দুপুরের একটা আয়োজন করছি, সবার জন্য দাওয়াত রাখলাম। আমরা মুরগি দিয়ে খিচুড়ির আয়োজন করছি, কাঁচামালা কাঁচামাল জেগের সবজির বাজার বাগমারা।
আচ্ছা,
আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা জোহরের পর আইসা পড়বেন ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী ভিউয়ার্স, আপনাদের কিন্তু দাওয়াত দেওয়া হয়েছে আজকে জহুরের পরে কিন্তু বাগমারা সবজি বাজারে, কাঁচা বাজারে কিন্তু সকলের জন্য খিচুড়ির আয়োজন করা হয়েছে। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীন হয়েছি, আমরা ভালো আছি, আমরা ভালো থাকবো। আমরা ফিরে পেয়েছি আমাদের ভোটাধিকার, আমরা ফিরে পেয়েছি আমাদের কথা বলার অধিকার। তো সবাইকে বলবো, যারা যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন বাগমারা সবজি মার্কেটে। এখানে আসলে কিন্তু আমাদের সাথে আনন্দে শরিক হতে পারবেন, সবাই মিলে একসাথে ভাগাভাগি করব আনন্দ। সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাই চলে আসতে পারেন। দু একজনের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম। কেমন লাগছে স্বাধীন দেশের প্রথম সকাল?
খুব ভালো, খুব ভালো, এর মতো আনন্দ নাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে ওকে, ধন্যবাদ। স্বাধীন দেশের স্বাধীন দেশের প্রথম সকাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্বাধীন দেশের প্রথম সকাল কেমন কাটছে আপনার?
ভালোই ভালোই কাটতেছে।
ঈদের আনন্দ অনুভব হচ্ছে নাকি হচ্ছে না?
হ্যাঁ, ঈদের থেকে বেশি আনন্দ,
ঠিক আছে, ধন্যবাদ। আপু আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছেন?
ঈদের থেকে বেশি আনন্দ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা চাই সরকার যেই গঠন করুক, নতুন সরকার যেই ক্ষমতায় আসুক, হ্যাঁ আমরা কিন্তু আমাদের সেই ভোটাধিকার চাই চাই, সে যেই আসুক, ঠিক না? এটাই আমরা আমাদের ভোটের অধিকার চাই, আমরা আমাদের কথা বলার অধিকার চাই। যারা নতুন করে আসবেন তারা অবশ্যই মাথায় রাখবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষকে হয়রানি করবেন না। আইডি কার্ডে বারবার ভুল করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। আইডি কার্ড সংশোধন করে দিবেন ফ্রিতে। যদি কোনো কর্মকর্তা নিজের ইচ্ছায় আইডি কার্ড ভুল করে, সেক্ষেত্রে কিন্তু সেই কর্মচারী নিজের টাকা খরচ করে সকলের আইডি কার্ড ঠিক করে দেবে। কি বলেন? ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
বাংলাদেশের সবগুলো আইডি কার্ড ঠিক করে দিতে হবে। এই যে মুদি দোকানদার সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
স্বাধীন দেশের প্রথম সকাল কেমন কাটছে আপনার?
আমরা ভাই উনিশশো উনিশশো একাত্তর সনে আমরা যুদ্ধ করতে পারি না, কিন্তু এখন নতুন করে আমরা দেশকে স্বাধীন করলাম। আর এখান থেকে অবশ্যই সব দলের বোঝা উচিত যে কেউ যদি অবশ্যই জোর জুলুম করে এই দেশে থাকে তাহলে সে কখনোই টিকে থাকতে পারবে না। এ থেকে শিক্ষা নেওয়া উচিত, সবাই জানি ওইভাবে রাজ্য পরিচালনা করে, এটাই আমি সবাইকে অনুরোধ করছি।
কিন্তু সকল মুদি দোকানদার ভাইদের প্রতি কিন্তু একটা রিকোয়েস্ট নিয়ে আসছি, এই যে সরকার পতন হয়েছে, এই সুযোগে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু রাতারাতি জিনিসপত্রের দাম বাড়িয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ভুলটা কখনোই করবেন না ভাই, অনুরোধ থাকবে, বিনীতভাবে অনুরোধ থাকবে, এই ভুলটা কখনোই করবেন না।
হ্যাঁ অবশ্যই। আমরাও চাই দেশের যারা প্রধান আছে, যারা যে যে মন্ত্রী, হ্যাঁ অবশ্যই
কারণ আপনার ব্যবসা করার অধিকার রয়েছে অবশ্যই, কিন্তু সেটা লিমিটের মধ্যে রেখে।
লিমিটের মধ্যে থাকতে হবে। হ্যাঁ না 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 হ্যাঁ অবশ্যই।
তবে হঠাৎ করে গলাকাটা ব্যবসায় যেন কেউ না নামে, সে সম্পর্কে কি বলবেন সবার উদ্দেশ্যে? আপনি একজন দোকানদার।
আমি ভাই জাতির উদ্দেশ্যে সবার জন্য বলতে চাই, এবং যারা নতুন ক্ষমতা আসবো, দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি, যেমন কালকে আমরা ডিম বেচছি তিনশো আশি টাকা কেস, আজকে রাতারাতি চারশো টাকা হয়েছে। এরা যারা ক্ষমতায় বসবো তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন।
একশো।